দুনিয়াতে যতদিন বাঁচবেন ফজরের 2 রাকাত সুন্নাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম নিয়ে 11 বার ছোট্ট দুরূদ শরীফটি যদি পড়তে পারেন, আপনাকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আল্লাহ তাআলা আপনাকে প্রিয় বান্দাদের কাতারে শামিল করে দিবেন, জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, প্রত্যেকটা বিপদ থেকে আপনি মুক্তি পাবেন, আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, চতুর্দিক থেকে রিজিক আসতেই থাকবে। আল্লাহু আকবার। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিক দিবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। আপনার টাকা পয়সা ধন দৌলতে হায়াতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আপনার পরিবারটা হবে সুখী পরিবার। আপনার পরিবারে এমনভাবে রহমত বর্ষণ হবে, বৃষ্টি যেমন করে জমিনের মধ্যে বর্ষণ হয়, আল্লাহ পাকের রহমত আপনার সংসারে তেমন করে রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ফজরের নামাজ বড্ড দামি। এশারের নামাজ কেউ যদি পড়ে ঘুমালো, আর ঘুম থেকে উঠে যদি কেউ ফজরের নামাজ পড়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আমার উম্মত এতটাই সৌভাগ্যবান, ফজরের নামাজ পড়ে ঘুমাবে, ঘুম থেকে উঠে এশারের নামাজ পড়ে ঘুমাবে, ফজরের নামাজ পড়বে ঘুম থেকে উঠে। এই যে মাঝখানে সারা রাত রয়েছে, এশারের পরে ঘুমালে ফজর পর্যন্ত সারাটা রাত কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ে, যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নিজে বলছেন, আমি যারা নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলছেন যারা নামাজ পড়ে তারা হচ্ছে মোমেন বান্দা, তাদের জন্য রয়েছে পুরস্কার। আল্লাহু আকবার। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ ফরজ, মিস করবেন না এক ওয়াক্ত নামাজ। নামাজটাকে সব থেকে আপন করে নিতে হবে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবাই কেরাম, তোমাদের বাড়ির সামনে যদি নদী থাকে অথবা পুকুর থাকে, পুকুর অথবা নদীর মধ্যে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনাদেরকে বলছি, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, বিশেষ করে ফজরের নামাজ পড়বেন। যেহেতু ফজরের নামাজের 2 রাকাত সুন্নত পড়ে 11 বার দুরূদ শরীফটি পড়তে হবে, এজন্য ফজরের নামাজ পড়াটা অবশ্যই পড়বেন আমলটি করার জন্যে। ফজরের নামাজ বড্ড দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজর স্নিগ্ধ নিঃশ্বাস ছাড়ে জান্নাতি। ওই নিঃশ্বাসটা শুধুমাত্র মুমিন মুত্তাকিদের গায়ে লাগে, মুনাফিক কাফেরদের গায়ে ফজরের বাতাস লাগে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজের ফজিলত সম্পর্কে আমাদেরকে অবহিত করেন। আল্লাহর পেয়ারা হাবিব বললেন, আয়েশা, ফজরের 2 রাকাত সুন্নতের তো দাম, এত শ্রেষ্ঠত্ব মর্যাদা, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের 2 রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এজন্য ঘুম থেকে আমল কিন্তু এখান থেকে শুরু। ঘুম থেকে জাগবেন, ঘুম থেকে উঠে ফজর আজান যখন দিবে ঘুম থেকে জাগবেন। তারপর আপনি সুন্দর করে সর্বপ্রথম আপনাকে অজু করা লাগবে। অজুতে যদি আপনার ত্রুটি থাকে আপনার নামাজ হবে না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে অজু করার নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বান্দারেরা, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে অজু করে নাও। অজু করার নির্দেশ আমার আল্লাহ, সুন্দর করে অজু করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ওযু করা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটি উঁচু করে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আমার সম্মানিত মা বোনেরা, আপনার পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। পবিত্র জায়নামাজ বিছিয়ে আপনাদের শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে প্রথমে 2 রাকাত ফজরের সুন্নাত নামাজ পড়বেন। ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ পড়বেন, ফরজ নামাজ পরে পড়বেন, আগে প্রথমে 2 রাকাত সুন্নাত পরে বসবেন, সালাম ফিরে 2 রাকাত নামাজ সুন্নাত পরে বসবেন। সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন 5টি পুরস্কার দিবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, এক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ফজরের নামাজের পরে, সুন্নতের পরে অথবা যে কোনো সময় ইস্তেগফার পড়বে, হাদিসের মধ্যে এসেছে মাল্লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। আল্লাহর পেয়ারা হাবিব বললেন, যারা বেশি বেশি পরিমাণ ইস্তেগফার পড়বে, ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন। শুধু তাই নয়, বিপদ মুসিবত সব দূর হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে, বিপদ দূর হয়ে যাবে 11 বার ইস্তেগফার পড়লে। তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। তিনটি দুরূদের কথা বলবো, যে কোনো তিনটি দুরূদ থেকে যে কোনো একটি দুরূদ পড়লেই হবে। আর যদি পারেন তিনটা দুরূদেই পড়বেন, কপাল খুলে যাবে। 11 বার 11 বার 11 বার। যদি না পারেন কমপক্ষে যে কোনো একটা দুরূদ 11 বার পড়বেন। প্রথম নাম্বারে যে দুরূদ পড়বেন সেটি হলো নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম। আসুন আমরা একবার দুরূদ ইব্রাহিম পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো এক নাম্বার দুরুদ, দুরুদ ইব্রাহিম 11 বার পড়বেন। নবীজির প্রেম ভালোবাসা নিয়ে একবার দুরুদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। তারপরে 2 নাম্বার যে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন 11 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে দুইজন ফেরেশতায় দুরূদ নবীজির কাছে পৌঁছে দেন, নবীজির রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, আপনার ঠিকানা বলে দেওয়া হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে ফেলেন, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কোন উম্মত যদি প্রত্যেক দিন সকাল বিকাল যদি 10 বার 10 বার দুরূদ শরীফ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, 3 নাম্বার যে দুরূদ শরীফটি 11 বার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। 11 বার পড়ে মুনাজাত দিবেন। এটা ফরজ নামাজ পড়ার আগে। আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিয়ে তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে দিয়ে তারপর আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, আপনার মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেককে ক্ষমা করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা বিপদ দূর করে দিবেন, সকল বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যা কিছু চাওয়া আছে, ধন দৌলত, টাকা পয়সা, আপনার যা কিছু প্রয়োজন, আপনার আপনার পরিবারের ছেলেমেয়ের যার যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। সবার শেষে মুনাজাতে আপনার আম্মা আব্বা, যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই আমলটি ফজরের সুন্নাত পড়ে দুনিয়াতে যতদিন বাঁচব এই দুরূদ শরীফটি পড়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।